হ্যাঁ ফয়সাল, কি তোমার গরুর দাম এখনো ওঠে নাই? কত উঠছে? এটা এটা কত উঠছে? বেশ কিছু বড় বড় গরু আসছে এই বাজারে। যদিও এটি গ্রাম অঞ্চলের একটি বাজার, তারপরেও প্রায় অনেক বড় বড় গরু আছে, বড় ছোট সব ধরনের গরুই আছে। গরু বাজারে এখনো গরু আসতেছে। এখন বাজে বিকাল দুইটা, দুপুর দুইটা বাইশ মিনিট। জুমার নামাজ পড়েই মাত্র আসলাম। এখনো একে একে গরু আরো আসতেছে। গরু এই বাজারটা যত বড়, আমার মনে হয় আজকে পুরো বাজারটাই গরুতে পরিপূর্ণ হয়ে যাবে। এই এই এইখান থেকে এদিক হচ্ছে মুরগি বাজার, কিন্তু সেখানেও এখন গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। আমি আরও ওইদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো। ওইদিকে আমি যেতে পারবো না, ওইদিকে রাস্তার উপরও পানি জমে গেছে। ওইদিকে গেলে বাম দিকে একটা ব্রিজ আছে বাজারের পশ্চিম প্রান্তে, সেখান পর্যন্ত গরু গরুতে পরিপূর্ণ হয়ে গেছে। আমি আপনাদেরকে কাছ থেকে কিছু গরু দেখাচ্ছি। একটু পরে গরুর দাম দেখাবো, কোন সাইজের গরুর দাম কেমন। আমার চাচাতো ভাই গরু দুটা নিয়ে আসছে, তার গরুগুলো দেখাবো এবং সেগুলোর দামও আপনাদেরকে শোনাবো। এখানে কয়েকটা বড় বড় গরু আছে। এই ছোট ভাই, এটা কি তোমাদের নিজের পালা? কত এটার বয়স কত? দুই বছর। কেউ দাম বলছে এ পর্যন্ত? কত বলছে? ষাট হাজার বলছে। তাও ভালোই বলছে। তুমি কত হইলে দিতা? পাঁচ হাজারের জন্য দেও নাই। এই গরুটি ষাট হাজার টাকা বলার পরেও দেয় নাই, আর পাঁচ হাজার হইলে সে দিয়ে দিবে। হ্যাঁ ফয়সাল, কি তোমার গরুর দাম এখনো ওঠে নাই? কত উঠছে? এটা এটা কত উঠছে? পঞ্চান্ন। আর এটা পঞ্চাশ। তো কাল আগে সে তো এখন বাড়তির দিকে আছে। আরো অপেক্ষা করো, ক্রেতারা তো আসতে শুরু করছে। এটা কি বিক্রি হয়ে গেছে ভাই?
না না,
বিক্রি হয় নাই। ডাক্তার ডাক্তার সাহেব কি কিনছে নাকি একটা?
ইয়া বড়, এই যে বড় ভাই, এটা কি বিক্রি হয়েছে? এটা বিক্রি হয়েছে? কিনছেন না? কত টাকা? কত টাকা দাম? তিপ্পান্ন হাজার। এই গরুটা তিপ্পান্ন হাজার টাকায় বিক্রি হয়ে গেছে।